নিকেতন সেন্ট্রাল মসজিদ, নিকেতন ঢাকা। বিশাল বড় বহুতলা মসজিদ, অসাধারণ একটি মসজিদ।
মসজিদের আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আশা করি অনেকের চিনতে সুবিধা হবে। অনেক মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ। যেহেতু নিকেতনের ভিতরে মসজিদটি, নিকেতনের পাশে হচ্ছে গুলশান সোসাইটি এবং তার পাশে আছে হাতির ঝিল। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এই মসজিদটি 2002 সালে নির্মিত হয়েছে। অনেক পুরানো একটি মসজিদ, আপনারা দেখতে পাচ্তেছেন। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। লাল গালিচার কার্পেট বিছানো, খুবই সুন্দর, পরিষ্কার, ক্লিন, আলহামদুলিল্লাহ। আমরা এখন মসজিদের দোতলাতে উঠব। দোতলাটাও দেখেন অসাধারণ, অনেক মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। দিন দিন মসজিদের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, সেই সঙ্গে মুসল্লিও দিন দিন বাড়তেছে, আলহামদুলিল্লাহ। মসজিদের সৌন্দর্যের পাশাপাশি খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব তাদেরও খোঁজখবর নিতে হবে, তাদের পরিবার পরিজন দেখতে হবে। অনেক মসজিদে তাদের বেতন সামান্য দিয়ে থাকে, এটা মসজিদ কমিটি অনেক ভুল করে। মসজিদের ফান্ডে অনেক টাকা জমে আছে, খরচ করার জায়গা নাই, অথচ মসজিদের যারা দায় দায়িত্ব আছে তাদেরকে ঠকানো হচ্ছে। আশা করি অনেক মসজিদ কমিটি পরিবর্তন হয়েছে, আশা করি অনেক মসজিদ কমিটিও পরিবর্তন হবে।